হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। সকালের তো মোটামুটি কাজবাজ সব হয়ে গেছে। ওর বাবা চলে গেছে ডিউটিতে, ধৃতাংশু চলে গেছে স্কুলে। আর এই যে দেখো, আমি আজকে কিন্তু রান্নাটা একটু বসিয়ে দিয়েছি। আজকে সব নিরামিষ রান্না হচ্ছে, আর রান্নাটা অলরেডি কিন্তু আমার চলছে। আর তার ফাঁকে এই যে জামা কাপড়গুলো একেবারে সব ধুয়ে নিয়েছি, অনেকগুলোই জামা কাপড় ছিল, এবার এগুলো মেলে দেব। আর এখানে কিন্তু রান্না করেছি দুই রকমের ডাল, একটু ঘন করেই করা হয়। তো এই যে চানার ডালটা আমি অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে একটু নরম হয়ে যায়, বেশি সিটি দেওয়া লাগে না, ওই চারটে পাঁচটা দিলেই আর কি বেশি গলা গলা মতো হয়ে যায়, তবে একেবারে গলে গেলে কিন্তু ভালো লাগে না। তো ওই ডালটা নিয়েছিলাম আর মুসুর ডালটা দুটো আর কি একসাথেই রান্না করেছি। তারপরে একটু ঢ্যাঁড়স ভাজা করেছিলাম আর একটা উচ্ছে সিদ্ধ করব। কিন্তু এগুলো করার পরে ভাবলাম যে ধৃতাংশু ডাল তো খেয়ে নেবে, কিন্তু ঢ্যাঁড়স ভাজা উচ্ছে এগুলো তো খাবে না, তো ও তো আলু ভাজা পছন্দ করে, তো ওর জন্য একটুখানি আলু ভাজাই করে নেওয়া যাক। সেই জন্যে আবার ভেবেচিন্তে ছেলের জন্যও একটু আলু ভাজা করে নিয়েছিলাম। আর প্রতিদিনের মতো জামা কাপড়গুলো মেলে দেওয়ার পরে যে কয়েকটা জামা কাপড় ছিল শুকনো, সেগুলো আর কি এখানে ভাঁজ করে নিলাম, নিয়ে এবার রেখে দেব।
আর ওই 11টা 20 নাগাদ কিন্তু আমি রেডি হয়ে চলে গিয়েছিলাম ধৃতাংশুকে আনার জন্যে। তারপরে ছেলেকেও স্কুল থেকে নিয়ে এসেছি, আর ঘরের কাজ সবই হয়ে গিয়েছিল আমার, শুধুমাত্র ছেলেকে নিয়ে এসে ভাতটা বানিয়ে নিয়েছিলাম, সাথে নিজেও স্নান করে পুজো টুজো দিয়ে নিয়েছি, ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি। দিয়ে এই যে দেখো ওকে এবার খাওয়াতে বসাবো। তো ওর খাবারের প্লেটটা নিয়ে নিয়েছি, ভাত নিয়েছি, ডাল নিয়েছি, আর এখানে আলু ভাজা নিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো এখন ওই দুপুর 4টে মতো বাজে, ধৃতাংশুর বাবা ডিউটি থেকে ফেরার পথে চিকেন নিয়ে এসেছিল। তো আমাদের খাওয়া দাওয়ার পরে ও আবার ধুয়ে টুয়ে এখানে আর কি পরিষ্কার করে দিয়েছিল। আমি লবণ হলুদ সব মাখিয়ে রেখেছিলাম। ও বলছিল একটু তাড়াতাড়ি রান্না করার জন্যে, কারণ ওই 12টার দিকে চিকেনটা কিনেছে, আর ফ্রিজ যেহেতু নেই ওভাবে বাইরেই রাখা ছিল। ও বলছিল হয়তো চিকেনটা খারাপ হয়ে যাবে। তারপরে আমি বলছিলাম একটুখানি রেস্ট নিই তারপরে বানাবো। এ কথা শুনে ও আর কি মানে নিজেই আর কি রান্না টান্না করে নিয়েছে এখানে। আমি একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে দেখি ও এখানে পুরো রান্না টান্না একেবারে রেডি করে নিয়েছে। ওই মোটামুটি 5টার মধ্যে তার রান্না হয়ে গেছে। তারপরে সে একটুখানি আর কি শুয়ে ফোন টোন দেখছিল, আর তখন তো আমার আর ঘুম আসছিল না, যে কারণে এই ছেলের কিছুটা স্কুলের কাজ ছিল সেগুলো নিয়ে বসলাম। তো এই যে বার্ডের যে চার্টগুলো দিয়েছিল সেটা আর কি লেখা হয়ে গেছে। তারপরে একটা গণেশ আঁকতে হবে, সেটা পাতা দিয়ে আর কি রেডি করে দিতে হবে। তারপরে আছে ভেজিটেবল চার্ট, তো সেটা আর কি নেক্সট দিন লাগাবো। একটুখানি ওর বাবা বলছে বাইরে ওই পার্কে টার্কে যাওয়ার জন্যে, তো যাবো। ধৃতাংশুরও কালকে ছুটি আছে সানডে, আর আজকেও আর কি টিউশনে পাঠায়নি। তাও কি বলতো ওই মোটামুটি আধা ঘন্টা মতো ঘুমিয়েছে, তারপরেই উঠে গেছে। সেই জন্যে টিউশন পাঠালেই ভালো হতো। তো যাই হোক পাঠানো আর হয়নি। সেও আর কি উঠে আমি এই যে চার্ট রেডি করছিলাম, আমার সাথে দুষ্টুমি করছিল। তো চলো তারপরে একটুখানি পার্ক থেকে ঘুরে আসা যাক। তারপর এই যে দেখো আমরা তিনজনে কিন্তু রেডি হয়ে চলে এসেছি পার্কে। আর গতবার যখন এসেছিলাম প্রচুর তো বৃষ্টি হচ্ছিল কয়েকদিন আগে পর্যন্ত, তখন কিন্তু এই পার্কের মধ্যে প্রচুর জল ছিল। এই মাঠটা তো পুরো জলে ভরা ছিল। ধৃতাংশু আর ওর বাবা তো একেবারে জল টপকে টপকে বেঞ্চগুলোতে গিয়ে বসেছিল, সেগুলো তোমাদেরকে শেয়ার করেছিলাম আগের ভিডিওগুলোতে। আর এখন বেশ শুকিয়ে গেছে, কিন্তু ওই মাটিগুলোর উপরে না এখনও শ্যাওলা জমে আছে আর কিছু কিছু জায়গাতে জল জমে আছে, দেখে না হাঁটলে একেবারে কাদা টাদা মেখে একাকার হয়ে যেতে হবে। আর ধৃতাংশু তো এখানে এসে কাঠ কুড়াচ্ছে। আমি বলছি তুমি কি কাঠ কুড়াচ্ছ? তারপরে বললো যে না, মানে ও আর কি ওই কাঠগুলো নিয়ে বন্দুক বানিয়ে আর কি আমাকে গুলি করে দিচ্ছে। আর খেলা করছিল বেশ অনেকক্ষণ ধরে, ও একা একাই খেলা করছিল। আর ওর বাবা আমি কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, তারপরে বসে বসে গল্প করছিলাম দুজনে। তারপরে পার্ক থেকে বেরিয়ে আমরা একটু মার্কেটেও ঘোরাঘুরি করেছিলাম, সেখানে একটু আইসক্রিম খাওয়া হয়েছে, জুস খাওয়া হয়েছে। তারপরে বাড়িতে ফেরার পথে এরকম মিল্ক কেক নিয়ে আসা হয়েছে। তো ভগবানের প্রসাদ দেবো কালকে, সেই জন্য একটু উঠিয়ে রেখেছি, বাকি এখানে আমরা একটু খেয়ে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু তারপর আমরা খেতেও বসে গেছি। এখন ওই 9:30টার বেশি হয়ে গেছে। ভাত করে নিয়েছিলাম আর ঢ্যাঁড়স ভাজা দুপুরে রয়ে গিয়েছিল, কারণ অনেক রকমের ভাজা টাজা ছিল, তো সেই জন্য এই ঢ্যাঁড়স ভাজাটাই বেঁচেছিল। চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।